কি করতেছ?
আমি আজকে ছাদে ডিম ভাজতেছি।
তোমার আবার কাহিনী দেখি সবার দেখে দেখে ভাইরাল হবে নাকি?
আমার ভাইরালের দরকার নেই, আসলে আমি দেখতেছি যে আসলে তাপমাত্রা কতটুক। এটা আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ছাদে।
আমি গোসল করতে যাই তখন
হ হ, তখন তুমি ডিম ভাজি খাবে বলে দেখি আসলে সত্য কিনা হয় কিনা। আমার তো মনে হচ্ছে হবে না। এদিকে আও অরিজিনালি ফাউল।
তাই না? সবাই মিথ্যা কথা কইছে তাই না? সবাই মিথ্যা কথা বলছে,
আস্তে আস্তে যে গরম হচ্ছে তো, সবাই তো মিথ্যা বলেছে, কিন্তু এই যে আস্তে আস্তে হচ্ছে তো, এই যে সাদা হচ্ছে আস্তে আস্তে,
সবাই মিথ্যা কথা বলছে তাই না? মানে হালকা করে হচ্ছে তাই না? মানে আমরা বুঝলাম, আমি একটা জিনিস বুঝলাম, এত এত বেশি হবে না।
এই যে হচ্ছে, এই যে এত বেশি হবে না, কিন্তু হালকা হবে। ওই এই ডিম ভাজি আর খাওয়া যাবে না,
না মানে যারা দেখাইছে তারা হলো অরিজিনাল তাপ দিয়ে আনি, তাহলে মনে হচ্ছে এটি সব চিটারি করছে তাই না?
দূরে যা।
যারা করছে
এই যে মানে ডিম ভাজি হবে, কিন্তু এই ডিম ভাজি খাওয়া যাবে না। তবে হালকা হালকা এই যে হচ্ছে, মানে হিটে।
তাই না? দেখাও একটু, আসলে দেখো
আমি দেখালাম আপনাদের, আসলে হবে এই ডিম ভাজিটা খাওয়া যাবে না। এই ডিম ভাজিটা যে এরকম মানে হালকা ফুলে উঠতেছে, কিন্তু এটা তো খাওয়া যাবে না। এটাই হচ্ছে রোদের তাপ হালকা, কিন্তু সবাই দেখাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আমি আপনাদের কাছে আসল ভিডিও দেখালাম। দেখেন এটা কি খাওয়া সম্ভব? শুধু তাপে ডিমটা কি হয়ে গেছে।
জেনুইন, এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল।
এই ভিডিওটাই জেনেন,
কেউ বলতে পারবে না যে এটা আমরা ফেক করছি। চ্যালেঞ্জ দিলাম।
ভিডিওটা আসলে এটা কেমন হয়ে গেল, ময়দার মতো হয়ে গেছে, ময়দা মাখানোর মতো।
Thank you.
তো আসছিলাম তো ডিম ভাজা হয়নি, আসলে ওরকম ডিম ভাজি হয় না, সবাই ফ্যাক করে দেখাচ্ছে তেল গরম করে। তো আমি আসল তাপে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি আপনাদেরকে দেখালাম আসলে ওই ডিম ভাজিটা খাওয়া যাবে না। আর এই যে আমি এখানে নিমের পাতাগুলা দিয়েছিলাম শুকাইতে, তো হয়েই তো গেছে। এটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করব। তো এখন আমি নিচে যাব। আসলে ওই ডিম ভাজিটা তো হয়নি, আসলে চুলায় গিয়ে আমাকে ভাজতে হবে। দেখি।